ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বলা বিভিন্ন উপমা এবং গল্প নিয়ে আমাদের এই আলোচনার ক্লাস। আজ ঠাকুরের বলা একটি গল্প নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে কথামৃত থেকে যে প্রসঙ্গে ঠাকুর এই গল্পটি বলেছিলেন সেই গল্পটি আগে জেনে নেব, সেই প্রসঙ্গটা পড়ে নেব এবং তারপরে সেই গল্পের ব্যাখ্যার মধ্যে আসব। 1883 সালের 4 জুন দক্ষিণেশ্বর মন্দিরে ফলহারিণী কালী পুজোর দিনে ভক্ত সঙ্গে ঠাকুর আছেন। আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন। গাঢ় নিদ্রা নয়, তন্দ্রার ন্যায়। শ্রীযুক্ত মণিলাল মল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও আসন গ্রহণ করিলেন। ঠাকুর তখনও শুইয়া আছেন। মণিলাল এক একটি কথা কহিতেছেন। ঠাকুরের অর্ধনিন্দা, অর্ধ নিদ্রা, অর্ধ জাগরণ অবস্থা এক একবার উত্তর দিতেছেন। মাস্টার চুপ করিয়া আছেন। ঠাকুর এবার কথা শুরু করলেন। ঠাকুর বলছেন, শ্রীরামকৃষ্ণ, কি জানো, মানুষ সব দেখতে একরকম, কিন্তু কারোর ভিতর ক্ষীরের পোড়, যেমন পুলির ভিতর কলাইয়ের ডালের পোড়ও থাকতে পারে, ক্ষীরের পোড়ও থাকতে পারে, কিন্তু দেখতে একরকম। ঈশ্বর জানবার ইচ্ছা, তার উপর প্রেম ভক্তি, এরই নাম ক্ষীরের পোড়। এইবার ঠাকুর ভক্তদের অভয় দিতেছেন। ঠাকুর বলছেন, তাই গুরুর কৃপা হলে আর কোনো ভয় নাই। তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই এই, তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। ঈশ্বরই সত্য, এ সংসার অনিত্য।
এই কথা বলার পর ঠাকুর একটি ছোট্ট গল্প বললেন। ঠাকুর বলছেন, এক জেলে রাত্রে এক বাগানে জাল ফেলে মাছ চুরি করছিল। গৃহস্থ জানতে পেরে তাকে লোকজন দিয়ে ঘিরে ফেললে। মশাল টশাল নিয়ে চোরকে খুঁজতে এলো। এদিকে জেলেটা খানিকটা ছাই মেখে একটা গাছতলায় সাধু হয়ে বসে আছে। ওরা অনেক খুঁজে দেখে জেলে টেলে কেউ নেই, কেবল গাছতলায় একটি সাধু ভস্মমাখা ধ্যানস্থ। পরদিন পাড়ায় খবর হলো একজন ভারী সাধু ওদের বাগানে এসেছে। এই যত লোক ফল ফুল সন্দেশ মিষ্টান্ন দিয়ে সাধুকে প্রণাম করতে এলো। অনেক টাকা পয়সাও সাধুর সামনে পড়তে লাগলো। জেলেটা ভাবল, কি আশ্চর্য, আমি সত্যকার সাধু নই, তবু আমার উপর লোকের এত ভক্তি। তবে সত্যকার সাধু হলে নিশ্চয়ই ভগবানকে পাবো, সন্দেহ নাই। এই কথা বলার পর, অর্থাৎ এই গল্পটি বলার পর ঠাকুর বলছেন, কপট সাধনাতেই এতদূর চৈতন্য হলো, সত্য সাধন হলে তো কথাই নাই। কোনটা সৎ কোনটা অসৎ বুঝতে পারবে। ঈশ্বরই সত্য, সংসার অনিত্য। একজন ভক্ত ভাবিতেছেন, সংসার অনিত্য, জেলেটি তো সংসার ত্যাগ করে গেল, তবে যারা সংসারে আছে তাদের কি হবে? তাদের কি ত্যাগ করতে হবে? শ্রীরামকৃষ্ণ অহেতুক কৃপা সিন্ধু অমনি বলিতেছেন, যদি কেরানিকে জেলে দেয় সে জেল খাটে বটে, কিন্তু যখন জেল থেকে তাকে ছেড়ে দেয় তখন সে কি রাস্তায় এসে ধেই ধেই করে নেচে নেচে বেড়াবে? সে আবার কেরানিগিরি জুটিয়ে লয়, সেই আগেকার কাজই করে। গুরুর কৃপায় জ্ঞান লাভের পরেও সংসারে জীবনমুক্ত হয়ে থাকা যায়। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ সংসারী লোকেদের অভয় দিলেন। এই যতটুকু অংশ আমরা কথামৃত থেকে পড়লাম, তার মধ্যে ঠাকুরের অভয় বাণী আমরা পেলাম ভক্তদের জন্য, বিশেষ করে সংসারী মানুষদের জন্য, এবং তার সঙ্গে একটি খুব সুন্দর গল্পও পেলাম। আমরা এখন সেই প্রসঙ্গে আসি। প্রথমে ঠাকুর বলছেন, কি জানো, মানুষ সব দেখতে একরকম, কিন্তু কারোর ভিতর ক্ষীরের পোড়। যেমন পুলির ভিতর কলাইয়ের ডালের পোড়ও থাকতে পারে, ক্ষীরের পোড়ও থাকতে পারে, কিন্তু দেখতে একরকম। ঈশ্বর জানবার ইচ্ছা, তার উপর প্রেম ভক্তি, এরই নাম ক্ষীরের পোড়। ঠাকুর এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলে দিলেন সহজ উদাহরণের দ্বারা।
আপনারা পুলি পিঠে বলে না, সেই পুলি পিঠের কথা। পুলি পিঠে দেখতে একই রকম, তার মানে ডিজাইনটা বা যেটা যেইভাবে আপনারা করেন সেটা আপনারা জানেন, কিন্তু তার ভিতরে যারা করে কেউ এক এক রকম এক এক রকম পোর দেয়, অর্থাৎ ভিতরে যেটা দেয়, কেউ নারকেল দেয়, কেউ ক্ষীর দেয়, কেউ সন্দেশ দেয়, কেউ আবার ঠাকুর এখানে বলছেন কলাইয়ের ডালের পোর দেয়। অর্থাৎ এই ঠাকুর এখানে উদাহরণ দিলেন যে যাদের ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, প্রেম এগুলো আছে এবং যারা ঈশ্বরকে জানার ইচ্ছা করে, তার জন্য সাধন ভজন করে, তাদের ভেতরের যে ভাবটা সেটাকে ঠাকুর বলছেন ক্ষীরের পোর। আর যারা সেগুলো ছাড়া গতানুগতিক একঘেয়েমি সংসার করে যাচ্ছে, ঈশ্বরের দিকে তাদের কোনো মন নেই, ঈশ্বরের প্রতি ভাব ভক্তি ভালোবাসা প্রেম নেই, ঈশ্বরকে জানার ইচ্ছে নেই, পাওয়ার ইচ্ছে নেই, তাদের সেই সব মানুষদের ভিতরের যে ভাব সেটাকে ঠাকুর বলছেন এইটা হলো কলাইয়ের ডালের পোর। তার মানে মানুষের ভিতরের ভাবের কথাটা ঠাকুর বললেন। এবং মানুষ তো দেখতে একই রকম, চেহারার দিক দিয়ে মানুষের গঠনটা, সেটা হলো সেই ঠাকুর বলছেন যে ক্ষীরের পোড়ও থাকতে পারে কিন্তু দেখতে এক রকম, অর্থাৎ তাদের চেহারার গঠন বা তাদের রূপ একই রকম। ঈশ্বর জানবার ইচ্ছা, তার উপর প্রেম ভক্তি, এরই নাম ক্ষীরের পোড়। এই যে ঈশ্বরকে জানার ইচ্ছা এবং তার ভিতরে যে জ্ঞান ভক্তি বিশ্বাস ভালোবাসা, এটাই নাম হলো ক্ষীরের পোড়। এরপর ঠাকুর ভক্তদের অভয় দিচ্ছেন, অভয় দিচ্ছেন, ভক্তদের অভয় দিচ্ছেন মানে এখানে সংসারী ভক্তদের কথা বলা হচ্ছে, তাদের অভয় দিচ্ছেন যে সংসারে থেকে তারা যাতে ভয় না পায়, অর্থাৎ তারা যাতে এটা না ভাবে যে আমরা সংসার করেছি বলে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেল, এরকম যাতে মনের ভাব না আসে। তাই ঠাকুর বললেন গুরুর কৃপা হলে আর কোনো ভয় নাই। এই যে গুরুদেবের কৃপা আশীর্বাদ যদি পাওয়া যায় তাহলে কোনো ভয় থাকে না। তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। তিনি কি করে জানিয়ে দেবেন? বলছেন যেদিন থেকে মানুষের দীক্ষা হয় সেদিন থেকে মানুষের একটা নতুন জন্ম হয়। সেদিন একটা কথা প্রসঙ্গে আমি অনলাইনে ক্লাস নিচ্ছিলাম, তখন আমি একটা কথা বলেছিলাম, সেই কথাটা এখানে আরেকবার বলি। যেদিন থেকে আমরা এই জগৎ সংসারে আসি, মানুষ হয়ে জন্মগ্রহণ করি, সেদিন থেকে দীক্ষার আগের দিন পর্যন্ত আমরা মানব সন্তান হয়ে থাকি, অর্থাৎ মানুষের সন্তান এই হিসাবে আমাদের পরিচয় হয়। কিন্তু দীক্ষার দিন থেকে গুরুদেব আমাদের সেই পরিচয়টা পরিবর্তন করে দেন। দীক্ষা যেদিন হয়ে গেল, নতুন জন্ম হলো, সেদিন থেকে আমাদের পরিচয় হয় আমরা দেব শিশু, অর্থাৎ আমরা ভগবানের কাছে উৎসর্গকৃত নিবেদিত হয়ে গেলাম। গুরুদেব সেটাই করে দেন। তাই দীক্ষার পর থেকে দেবত্বের পথে আমাদের যাত্রা শুরু হয়। যত দিন যায় মানুষ তত দেবত্বের পথে চলতে শুরু করে। নিত্যদিন গুরুবাক্য পালন, জপ, ধ্যান, পূজা পাঠ, সৎসঙ্গ এগুলো করলে মানুষ মনুষ্যত্ব থেকে দেবত্বে পৌঁছায়। তাই বলা হয় দীক্ষার দিন থেকে দেবজন্ম হয়ে যায়। আপনারা সবাই দেবশিশু হয়ে গেলেন। তো এই যে দেবশিশু হয়ে যে আমাদের যাত্রা, সেটা কে করে দেন? সেটা গুরুদেব করে দেন। তাই গুরুবাক্য পালন করলে, গুরুর ধ্যান করলে, চিন্তা করলে কি হয় মানুষের জীবনে উন্নতি। দেখবেন আমি প্রতিদিন একটা লেখা দিই গুরু গীতা বলে। সেই গুরু গীতার যে তত্ত্বটা, গুরুতত্ত্বটা, সেটা পড়লে আপনারা পরিষ্কার, হয়তো অনেকেই পড়ছেন, পরিষ্কার বুঝে যাবেন যে গুরুদেব আমাদের জীবনকে কোথার থেকে কোথায় নিয়ে যায়। তাই ঠাকুর এখানে বললেন যে তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। এইটা একমাত্র গুরু বাক্য পালন করলে, গুরুদেয়া মন্ত্র জপ করলে এবং গুরুর ধ্যান করে চললে তবেই এই অবস্থায় মানুষ এসে পৌঁছায়। তার নিজের স্বরূপ, সে যে অমৃতের সন্তান, ঈশ্বরের সন্তান, সেটা তার বোধে বোধ হয়, অর্থাৎ সে ঠিক ঠিক বুঝতে পারে। এরপরে ঠাকুর বলছেন একটু সাধন করলে গুরু বুঝিয়ে দেন এই ওই যে একটু সাধন করা মানে নিত্যদিন গুরুবাক্য পালন করা। তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ, অর্থাৎ সৎ অসতের জ্ঞানটা তার মধ্যে চলে আসে। সে তখন ঠিক বুঝতে পারে যে সে ঠিক পথে চলছে, সত্যকে ধরে চলছে না মিথ্যার পথে চলছে এবং মিথ্যাকে আশ্রয় করে জীবনযাপন করছে না সত্যকে আশ্রয় করে জীবনযাপন করছে, এটা সে তখন পরিষ্কার বুঝতে পারে। তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। ঈশ্বরই সত্য, এ সংসার অনিত্য। তখন তার মধ্যে এই বোধ চলে আসে যে সত্য শুধু এই ঈশ্বর এবং এই যে সংসার এটা অনিত্য। কারণ এই কথা ঠাকুর বলছেন, কিন্তু গীতাতে ভগবান আজ থেকে বহু বছর আগে সেই দ্বাপর যুগে ভগবান এই কথা বলে গেছেন। তিনি বলছেন গীতাতে যে অনিত্যম অসুখম লোকম ইমম পাপ্য ভজস্ব মাম, অর্থাৎ ভগবান বলে দিলেন এই যে লোক, অসুখম লোকম মানে হলো এই জগৎ সংসার, এই লোক হলো অনিত্য এবং অসুখকর। তবে এই লোকে এসে কি করতে হবে?
তখন ভগবান বললেন, ইমাম প্রাপ্য ভজস্ব মাম, এই লোক প্রাপ্ত হয়ে আমারই ভজনা করবে, আমারই সাধনা করবে। অর্থাৎ ঈশ্বরের দিকে মন রেখে, ঈশ্বরের সঙ্গে নিজেকে যুক্ত রেখে জীবনযাপন করবে। এটা পরিষ্কার বলে দিলেন ঠাকুর, এই কথা বললেন এইখানে। তো এই ঈশ্বরের দিকে মন রেখে জীবনযাপন করলে, ধর্মের সঙ্গে যুক্ত থেকে দৈনন্দিন কর্তব্য কর্ম করলে তবেই বোঝা যায় যে ঈশ্বর সত্য আর এ সংসার অনিত্য। এই বোধ তখন আসে। এইটা ঠিকভাবে বোঝানোর জন্য ঠাকুর একটা গল্প বললেন, একটা জেলের গল্প বললেন। সে জেলে মাছ চুরি করতে গিয়েছিল। মাছ চুরি করতে যেখানে গেছে সেই বাড়ির মালিক তিনি জেনে ফেলেছেন, লোকজন নিয়ে এসে মশাল টশাল দিয়ে রাত্রেবেলা সেই চোরকে ধরবে বলে তারা পুকুর ঘেরাও করে নিয়েছে। তো সেইটা জেলেটা বুঝতে পেরেছে, বুঝতে পেরে দেখলো এখন তো বেগতিক, আমি যদি এখন কিছু একটা বুদ্ধি করে মানে না করি তাহলে পালানোর তো আর কোনো পথ নেই, আমি এখানে নির্ঘাত মারা যাব, ধরা পড়বো, বেধড়ক মার খাবো আর আমার প্রাণটাও বেরিয়ে যাবে। সুতরাং কিছু একটা বুদ্ধি আমাকে করতে হবে। একটা কথা জানবেন, এই যে ডাকাত আর চোর, তাদের মধ্যে জানবেন ডাকাতদের থেকে চোরদের বুদ্ধি অনেক বেশি হয়। তার কারণ তারা চোররা জানে যে তাকে একা একা চুরি করতে হচ্ছে, আর সে চুরি করে সবার চোখে ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে চুরি করে চলে আসা। তো সেই চুরি বিদ্যা বা এই যে চুরি করার বুদ্ধি, এটা তাকে অনেক রকমভাবে ভেবে চিন্তে বের করতে হয়। সেই জন্য বলা হয় যারা চুরি করে চোর হয় তাদের উপস্থিত বুদ্ধি অনেক বেশি থাকে, ডাকাতদের তুলনায় অনেক বেশি। ডাকাতরা তো গায়ের শক্তিতে ভয় দেখিয়ে জোর করে ডাকাতি করে নিয়ে যায়, কিন্তু চোররা দেখুন মানে বাড়ি ভর্তি লোক, তারা বুঝতেও পারে না কখন চোর ঢুকে চুরি করে নিয়ে চলে গেল। তো সুতরাং এই আমাদের আগেকার দিনের লোকের একটা কথা আছে জানেন তো, যে চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে ধরা, যে ধরা না পড়লে এই বিদ্যাটা কিন্তু বড় বিদ্যা। অর্থাৎ এইখানে মহাবিদ্যা বলার অর্থ হলো তার বুদ্ধি, যে কতটা বুদ্ধি করে সে করে। এখানে দেখুন সেটাই, জেলে যখন দেখলো যে আরে আমি তো ধরা পড়েই গেছি, এখন এরা ঘিরে নিয়েছে, পালাবার কোনো পথ নেই, আমি তো এখন মানে মারা পড়বো, তখন সে কি করলো, যেহেতু ওই পুকুরে সব দেখবেন আগেকার দিনে গ্রামে কি হতো, মায়েরা পুকুরে কাপড় জামা ধুতে আসে, বাসন টাসন মাজতে আসে, ধুতে আসে, স্বাভাবিকভাবে ছাইটাই তো থাকবে। এখনকার দিনের আপনারা বাসন মাজার অনেক সার্ফ সোডা সাবান ব্যবহার করেন, আগেকার দিনে ছাই দিয়ে মাজা হতো। তো ওই ছাই কিছু ছিল পুকুরের ধারে। তো জেলেটা কি করলো বুদ্ধি করে, এখন মাছ ধরতে যখন ওরা আসে, তো আমি একটা জিনিস দেখেছি জেলেদের, ওরা কি করে শরীরের মধ্যে না তেল টেল মেখে আসে পুরো একদম। রাত্রেবেলা তো জলে নামতে হবে যাতে ঝট করে ঠান্ডা লেগে না যায়, তেল মাখলে ঠান্ডাটা লাগে না। তো ও সেরকমভাবে এসেছিল, খালি গায়ে ছিল।
তো দেখেছে ছাইটাই পড়ে আছে, ও পুরো সারা শরীরে ছাইটাই মেখে নিয়ে চুপ করে গাছতলায় বসে গেছে। অন্ধকারে এখন খুঁজে পাওয়া যাবে না কোথায় চোর। এসে দেখছে কিচ্ছু নেই। হঠাৎ খুঁজতে খুঁজতে দেখছে যে একটা গাছতলায় একজন সাধু বসে আছে। তো আগেকার দিনের এরকম ধারণা যে সাধুরা ছাই মেখে বসে থাকে, নাগা সাধুরা দেখবেন ছাই মানে কি ভস্মটা মাখে আর কি। তো তারা দেখেছে যে আরে হঠাৎ করে একজন গাছতলায় সাধুকে দেখা যাচ্ছে, এ কোথার থেকে আসলো আগে তো দেখিনি। আর স্বাভাবিকভাবেই আমাদের ভারতবর্ষে বিশেষ করে গ্রামগুলোতে মানুষের মধ্যে সাধু সন্ন্যাসীদের প্রতি একটা আলাদা প্রেম, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, শ্রদ্ধা এগুলো থাকেই থাকে। তো যখন গ্রামের মানুষরা দেখে নিল যে সাধুটা গাছতলা ওরকম বসে আছে, তারা তো খুব খুশি। তখন চোর ধরার বদলে তারা সাধুকে প্রণাম করতে শুরু করে দিল, নমস্কার টমস্কার করে চলে গেল। পরের দিন সকালবেলা সাধুর জন্য সেই ফল মিষ্টি নিয়ে আসলো, প্রণাম করে প্রণাম দিতে শুরু করলো। এইবার জেলেটা গাছতলায় বসে বসে ভাবছে যে আমি একটা নকল সাধু সেজে বসে এত মান সম্মান পাচ্ছি, এত জিনিস পাচ্ছি, ফল খাবার দাবার প্রয়োজনীয় টাকা পয়সা প্রণামী সব পেয়ে যাচ্ছি, আমি নকল সাধু হয়ে এরকম, তার মানে আমার খাওয়ার চিন্তা করতে হচ্ছে না, টাকা পয়সার চিন্তা করতে হচ্ছে না, সবই পেয়ে যাচ্ছি, তাহলে আসল সাধু হলে কি হবে? এইটা সে এখানে ভাবছে। ভাবতে ভাবতে লাস্টে সে ভাবলো যে তাহলে আজকের থেকে এই যেই আমি যেই কাজ করছিলাম চুরি করে মাছ চুরি করে জীবনযাপন করা, ওইটা ছেড়ে দিয়ে বরং এই সাধু সেজেই সত্যিকারের সাধু হয়ে যায়, তাহলে আর ওই নকল চুরির পথ আমাকে রাখতে হবে না। তো ঠাকুর এইখানে গল্প বলে বললেন যে এখানে লাস্টে আছে, আমি সত্যকার সাধু নই, তবু আমার উপর লোকের এত ভক্তি, তবে সত্যকার সাধু হলে নিশ্চয়ই ভগবানকে পাবো, সন্দেহ নাই। তার মাথায় ওটা চলে আসলো দেখুন, যে আমি যদি মিথ্যা মিথ্যা সাধু হয়ে যেহেতু ভগবানের পথে আছি বলে মানুষ এত শ্রদ্ধা ভক্তি করছে, এত সম্মান জানাচ্ছে, এত কিছু দিচ্ছে, আমি যদি ঠিক ঠিক সত্যকার সাধু হয়ে চলতে পারি তাহলে আমি অবশ্যই ঈশ্বর দর্শন করতে পারবো, ঈশ্বরকে লাভ করতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। কপট সাধনাতেই এত দূর চৈতন্য হচ্ছে, মানে কপট সাধনা, সে তো ভেগধারী সাধু হয়েছিল, চোর হয়ে জেলে চোর হয়ে সে ভেগধারী হয়ে ছাই মেখে সাধু সেজে সে বসেছিল, এটা হলো কপট সাধনা। সে সাধুর ভাব দেখাচ্ছে, কিন্তু সে বাইরে সাধু, ভেতরে সাধু নয়। তাই এটাকে কপট মানে বেশধারী বলা হচ্ছে, কপটধারী বলা হচ্ছে। কপট সাধনাতেই এতদূর চৈতন্য হয়ে গেল।
সত্য সাধন হলে তো কথাই নাই, যদি মন মুখ এক থাকে, মানে ভেতর বাইরে সমান থাকে, সত্য সাধন হয়, তাহলে তো আর কোনো কথাই নাই। তার মানে তার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। কোনটা সৎ কোনটা অসৎ বুঝতে পারবে। ঈশ্বরই সত্য, সংসার অনিত্য। তার মানে ঠাকুর এই গল্পের দ্বারা বুঝিয়ে দিলেন যে সত্যি যারা সংসারে আছে তারা যদি সংসার করার সঙ্গে সঙ্গে এক হাতে ঈশ্বরকে ধরে এবং এক হাতে সংসার করে, তাহলে তারা ঠিক ঠিক সংসার জীবন যাপন করতে পারবে। আর তখনই তারা এই এক হাতে ঈশ্বরকে ধরে এক হাতে সংসার ধরে চলতে চলতে একটা সময় আসবে, ঠাকুর বলেছিলেন যে তখন দুই হাতে ঈশ্বরকে ধরতে পারবে। কারণ কি জানেন? জাগতিক অনিত্য অসুখকর যে জিনিস, সেটার থেকে ঈশ্বর সত্য যে নিত্য, তার শক্তি অনেক বেশি। স্বামীজি বারবার বলছেন অশুভর থেকে শুভ শক্তি অনেক বেশি। সুতরাং এই যে এক হাতে ঈশ্বরকে ধরে চলা, এই ঈশ্বরের শক্তিতে তখন কি হবে জানেন? তখন এই অনিত্য অসুখকর সংসার ধীরে ধীরে চলে যাবে, মানে ওই হাতটা আস্তে আস্তে সরে আসবে, এসে তখন দুই হাতে ঈশ্বরকে ধরা হবে। আর তখনই এই ঈশ্বর সত্য বা ঈশ্বর নিত্য, সংসার অসত্য অনিত্য, এই বোধ মানুষের মধ্যে আসবে। একজন ভক্ত তখন বসে বসে ভাবছেন, কি ভাবছেন? তিনি ভাবছেন সংসার তো অনিত্য, তো জেলেটি তো সংসার ত্যাগ করে গেল, তবে যারা সংসারে আছে তাদের কি হবে? খুব সুন্দর বসে বসে ভাবছে। এখানে আপনারা যারা আছেন অনেকের মধ্যে এই ভাবনা আসছে যে তাই তো, জেলেটা তো সংসার ত্যাগ করেই দিয়েছে, ও তো আর সংসারে যায়নি, কিন্তু আমরা তো সংসারে আছি, আমাদের কি হবে? বসে বসে যখন ভক্তটা ভাবছেন তখন তাদের কি ত্যাগ করতে হবে, এটা ভাবছেন ভক্তটা। তখন দেখুন মাস্টারমশাই কত সুন্দর লিখলেন, শ্রীরামকৃষ্ণ অহেতুক কৃপা সিন্ধু। অহেতুক কৃপা সিন্ধু মানে তিনি কোনো হেতু নেই, কোনো কারণ ছাড়াই কৃপা করেন। এটাই হলো এই যুগের অবতারের যুগ অবতার শ্রীরামকৃষ্ণের বৈশিষ্ট্য। তিনি অহেতুক কৃপা সিন্ধু, তিনি কোনো হেতু ছাড়াই কৃপা করেন, কোনো কারণ নেই, কিন্তু তিনি ভক্তকে কৃপা করছেন। তার প্রমাণ আমরা পেয়েছি কল্পতরু দিবসের দিন, যেদিন ঠাকুর কল্পতরু হয়েছিলেন, অহেতুক কৃপা সিন্ধু হয়েছিলেন। তিনি হাটে হাড়ি ভেঙে দিয়ে গিয়েছিলেন। কি কি করেছিলেন তিনি? হাটে হাড়ি ভাঙা মানে তিনি যে অহেতুক কৃপা সিন্ধু, তিনি সেটা প্রমাণ করে দিয়ে গিয়েছিলেন। তাই তিনি নিজে মুখে বলেছিলেন, যাওয়ার আগে হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব। অর্থাৎ তার যে অহেতুক কৃপা সিন্ধুর যে রূপ, সেটা তিনি সর্বসমক্ষে প্রমাণ করে দিয়ে গেলেন, প্রকাশিত করে দিয়ে গেলেন। এখানে মাস্টারমশাই লিখছেন, শ্রীরামকৃষ্ণ অহেতুক কৃপা সিন্ধু অমনি বলিতেছেন, যেই ভক্তটার মনে এই ভাবনাটা এসেছে তখনই ঠাকুর সেটা বুঝতে পেরে উত্তর দিচ্ছেন। কি বলছেন ঠাকুর? যদি কেরানিকে জেলে দেয়, সে জেল খাটে বটে, কিন্তু যখন জেল থেকে তাকে ছেড়ে দেয় তখন সে কি রাস্তায় এসে ধেই ধেই করে নেচে নেচে বেড়াবে? সে আবার কেরানিগিরি জুটিয়ে লয়, সেই আগেকার কাজই করে। এই কথা বলে ঠাকুর বলছেন, গুরুর কৃপায় জ্ঞান লাভের পরেও সংসারে জীবনমুক্ত হয়ে থাকা যায়। এই কথাটার উদাহরণটার মানে কি? মানে হলো, আপনারা এমনি সংসার করছিলেন, কিন্তু যখনই আপনাদের দীক্ষা হলো, যখনই আপনারা গুরুর কাছ থেকে মন্ত্র পেলেন, সাধন ভজন করতে শুরু করলেন, তাহলে কি সংসারটা ছেড়ে দিতে হবে? তাহলে কি সংসার ত্যাগ করে ফেলতে হবে? ঈশ্বরের পথে যেতে গেলে সংসার ছেড়ে দিয়ে সংসারে কোনো কর্তব্যকর্ম না করে আমি সংসার থেকে বেরিয়ে যাব, তাহলে কি হবে? না, হবে না। তাহলে কি হবে? তাহলে আরও পুণ্যর থেকে পাপ হবে বেশি। তাই সংসার করতে হবে, সংসারে নিত্য কর্তব্যকর্ম করতে হবে, সংসারে থাকতে হবে, কিন্তু কিভাবে? তখন ঠাকুর বললেন যে গুরুর কৃপায় জ্ঞান লাভের পরেও সংসারে জীবনমুক্ত হয়ে থাকা যায়। অর্থাৎ ওই গুরু বাক্য মেনে চললে, গুরু দেওয়া মন্ত্র জপ করলে, গুরু নির্দেশিত পথে সাধন ভজন করলে তখন জ্ঞান লাভ হবে। আর সেই জ্ঞান লাভ হলে মানুষ সংসারে জীবনমুক্ত হয়ে থাকবে, অর্থাৎ সে সংসারে আছে কিন্তু তার মধ্যে সংসার থাকবে না। বেশিরভাগ মানুষের কি হয় জানেন, তারা সংসারে থাকে, তাদের মধ্যেও সংসার থাকে, অর্থাৎ সংসার মনের ভিতরে বাসা বেঁধে থাকে। কিন্তু গুরুর কৃপায়, গুরুর সাধন, গুরুবাক্য পালন করে, গুরুর কথা মেনে সাধন ভজন করলে ভিতরে কি হয়, ভিতর থেকে সংসারটা সরে যায়। তখন শুধু বাইরে সংসার থাকে, ভেতরে সংসার থাকে না। কেন থাকে না জানেন? তখন ভেতরে একটা সাধনার রাজ্য তৈরি হয়, মনের ভেতরে তখন সাধনের এক একটা করে স্তর তৈরি হতে থাকে। সকালবেলা দেখবেন দীক্ষার আগে অনেক ভক্তরাই থাকে, সকালবেলা ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা জপ ধ্যান করার অভ্যাস থাকে না, দীক্ষার পর থেকে শুরু হয়। অনেক ভক্তরাই আছে নিত্য পূজার অভ্যাস থাকে না, দীক্ষার পর থেকে শুরু হয়। অনেক ভক্তরা থাকে যাদের আশ্রমে যাতায়াত করা, সৎসঙ্গ করার অভ্যাস থাকে না, দীক্ষার পর থেকে শুরু হয়। অনেক ভক্তরা আছে যাদের ঘরে নিত্যদিন সন্ধ্যা বন্দনা করার অভ্যাস থাকে না, দীক্ষার পর থেকে শুরু হয়। এই যে এত জিনিস তার ভিতরে আসছে, এই যে সে আস্তে আস্তে কথামৃত পড়ছে দীক্ষার পর থেকে, গুরুদেব বলে দিয়েছে প্রতিদিন একটু শাস্ত্র পাঠ করবে, কথামৃত পড়ছে, গীতা পড়ছে, তারপরে ক্লাস করছে, আলোচনা শুনছে, আশ্রমে আসছে, সাধুসঙ্গ করছে, এগুলো তার মনের ভিতর একটা আলাদা জগৎ তৈরি করে।
এটা হলো সাধনার জগৎ। যখনই এই জগতে মানুষ প্রবেশ করে তখন ভিতর থেকে সংসারটা আস্তে আস্তে সরতে শুরু করে। তখন সংসার বাইরে থাকে, ভেতরে সংসার থাকে না। এই হলো গুরুবাক্য পালন করলে জ্ঞান লাভ করা। তারপরে ঠাকুর বললেন যে এই জীবনমুক্ত হয়ে থাকা যায়। জীবনমুক্ত মানে বেঁচে আছে কিন্তু মুক্ত হয়ে আছে, কোনো বন্ধনে আবদ্ধ নয়। যখনই মানুষ মন থেকে সকল বন্ধন ত্যাগ করে দিতে পারে, কাটিয়ে দিতে পারে, তখনই সে জীবনমুক্ত হয়ে যায়। তাই সে সংসারে থাকলেও জীবনমুক্ত হয়ে থাকে। এই বলিয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ সংসারী লোকেদের অভয় দিলেন। অভয় দিলেন মানে ঠাকুর যুগাবতার স্বয়ং এ যুগের ভক্তদের, সংসারী ভক্তদের বলে দিলেন যে তোমরা সংসারে থেকে ভয় পেও না, তোমরা গুরুকে ধরো, গুরু বাক্য পালন করে চলো, গুরুদেয়া মন্ত্র জপ করো, সাধনা করো, সৎসঙ্গ করো, দেখবে তোমরা সংসারেও মুক্ত হয়ে থাকতে পারবে। যারা সংসার ছেড়ে মুক্ত হয়ে থাকে তারা যেমন, তাদের মনের অবস্থা যেমন থাকে, তোমাদের সংসারে থাকলেও ধীরে ধীরে মনের অবস্থা তাই হয়ে যাবে। অবশ্যই হয়েছিল, আমরা পাই ঠাকুরের সেই প্রমাণ আছে ঠাকুরের লীলার মধ্যে যেসব ভক্তদের কথা আমরা পাই, যেমন সাধু নাগমশাই, তারপরে বলরাম বসু, মাস্টারমশাই, এদের জীবন তো তাই, সেই শিক্ষাই তো দেয়। সুতরাং ঠাকুর শুধু মুখে বলেননি, সেই অভয়বাণী নিয়ে চলে সংসারীদের জীবন কেমন হবে তার উদাহরণও ঠাকুর দিয়ে গেছেন। তার গৃহী ভক্তদের মধ্যে এই জীবন আমরা।